এটা পরে
কিরকম পড়ে?
দুই না দুই পা পরে ইরির করে।
দুই দুই পা পড়ে, ইরির করে। আর
আর গ্যাস আছে উপর পালে ওঠে, আর সমস্যা নাই।
গ্যাস আছে। আর কি সমস্যা? হ্যাঁ আপনি বলেন, তারপর আমি বলবো। আর কোনো সমস্যা নেই। গ্যাস উপর পালে ওঠে আর দুই হাত পা ইয়ে। আপনার ডায়াবেটিস, প্রেশার, শ্বাসকষ্ট এগুলো কিছু আছে?
না, ডায়াবেটিস মাপছিলাম মেলা দিন আগে।
নাই। মানে ওষুধ খান না?
না
প্রেশারের কোনো ওষুধ খান না?
না, প্রেশারের ওষুধ না,
শ্বাসকষ্টের কোনো ওষুধ খান না? আপনি কি স্মোকিং করেন?
কিছুটা করি।
কিছুটা না, একটা আছে হালকা, দিনে একটা দুইটা খাচ্ছি, আর একটা আছে দশটার বেশি, দশটা বেশি খান।
না না, বেশি খাই,
পান খান?
পান খাই,
হ্যাঁ। আপনার গ্যাসের মেইন কারণ কি এই দুইটাই।
এই দুটা
হ্যাঁ, খাবার দাবার নিয়মিত হয় তো? তিন বেলা খাবার টাবার খান?
খাবার খাই, কিন্তু একটু টাইম একটু ওভার টোভার হওয়া যায়,
টাইম ওভার টোভার করা যায় না। গ্যাস্ট্রিকের মেইন কারণ কি? গ্যাস পেটে কেন হয়? আমাদের পাকস্থলী বা খাদ্যনালী, খাদ্যনালী যখন হইতেছে ইরিটেশন হয়, অর্থাৎ আপনার একটা জিনিস আছে যেটা আমরা বারবার করতেছি ওইটা নষ্ট হয়ে যায়, তখন এটা সমস্যা হয়। খাবার টাবার অনিয়ম হলে গ্যাসের সমস্যা হবে, আপনার আহ ধূমপান করলে গ্যাসের সমস্যা হবে, পান খেলে গ্যাসের সমস্যা হবে। কারণ খাদ্যনালীর যে কন্টিনিউটি আছে ওটা নষ্ট করে দেয়। এগুলো ধীরে ধীরে কমাইলে আপনার গ্যাসের সমস্যাটা কমে যাবে।
কমে যাবে।
গ্যাসের কারণে কি তীব্র পেটে ব্যথা হয়েছে কখনো?
পেটে ব্যথা নাই এমনি।
পেটে ব্যথা কখনোই হয় নাই, তাহলে তো ভালো পর্যায়ে আছে।
না,
এগুলো এখন ধীরে ধীরে কমাই দিলে ইয়ে হবে। আপনার হাত পা কোথায় ইরিট করে?
এই এই দিক থেকে এই দিক থেকে একটু
কোনো ধরনের ইনফেকশন বা কোনো ধরনের কিছু হয়েছিল?
না, ইনফেকশন নাই।
মানে খুব বেশি সমস্যা করে
হে ইরি করে আর লিয়ে পরে
পরে?
এই হাঁটুর থেকে নিচে আর এদিক থেকে এদিক, আর এই এই গাড়টা
হ্যাঁ, ঘাড়টা, ঘাড়ে কি ব্যথা আছে?
না, ব্যথা নাই,
আচ্ছা ঠিক আছে, যদি কোনো পেশেন্ট আসে ওই যে ইনফেক্টেড কেস, তখন হ্যান্ড গ্লাভস ইউজ করবে, এমনি দরকার নাই।
কিন্তু তাহলে মাজাটা একটু ব্যথা
মাজাতে ব্যথা, মাজা কি যে নাড়া চাড়িতে ব্যথা করে?
সকালবেলা বেশি হয়, ঘুমে থেকে
সকালবেলা বেশি হয়। ঘাড়ের কোথায় ব্যথা? সোজা হন, সোজা। চাপ দিলে কি ব্যথা পান?
না
এদিক ঘোরান তো, ব্যথা লাগে
ব্যথা নিয়ে যাবে।
না? ওটা এতেছে তেমন ইয়া না, সমস্যা না, মানে আপনি মুভমেন্ট করতে পারতেন না।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার মেইন সমস্যা হচ্ছে যে গ্যাসের অ্যাসিডিটি আর এটা বার্নিং সেন্সেশনের জন্য।
মেইন সমস্যা।
হ্যাঁ,
হুম
আমি ওষুধ দিয়ে দিচ্ছি, যদি যখন প্রচন্ড সমস্যা হবে তখন খাবেন,
ঠান্ডা লাগলে পারে
হুম
ঠিক আছে? এটা হচ্ছে তখনকার কাজে দিয়ে।
তা তিন বছরের কাছাকাছি।
সকালবেলা এমন ব্যথা হয়, হাঁটতে পারি না সকালে, কিন্তু হাঁটার পর আস্তে আস্তে ক্লিয়ার হয়।
রোদে থাকা হয় না বেশি?
হ্যাঁ, রোদে থাকা হয়।
জ্বালা পোড়ার জন্য কি ওষুধ দিব?
জ্বালা পোড়ার লেগে তো ওষুধ লাগবে।
এটা আগেই সমস্যা ছিল নাকি এই প্রথম হচ্ছে, নাকি মাঝে মাঝে সমস্যা হয় যখন হচ্ছে ঠান্ডা লাগে তখন সমস্যা হয়?
ঠান্ডা লাগবে। আর ধরেন গরুর মাংসটা খালি পারে
প্রস্রাবের জ্বালা পোড়া আছে?
ওসবে জ্বালা পোড়া নাই, কিন্তু কি প্রসাবটা একটু ঘন ঘন হয়,
লাইট
পানি বেশি খাওয়া হয়?
দেখেন তো দেখি।
হালকা একটু বেশি
তিন তিন লিটার উপরে যায়?
সারাদিনে
হ্যাঁ,
লিটার দুই হয়।
লিটার দুই হয়। তারপর প্রস্রাব কয়বার হয়?
ওসব ঘন ঘনই হয়,
পনেরো পনেরো বার।
পনেরো বিশ বার।
রাত্রেবেলা কি প্রস্রাবের কারণে ঘুম ভেঙে যায়?
না, যখন ঘুমাই না ওই এক আধবার প্রসাব করলেই হয়, কিন্তু ওই শোয়ার আগ দিয়ে ঘন ঘন হয়।
শোয়ার আগে ঘন ঘন হয়,
হ্যাঁ, আবার গোসল করি না, গোসল করার সময় প্রসাব হয়।
প্রস্রাব হয়। প্রস্রাবের সাথে সাদা ফেনা কিংবা ওরকম কিছু হয় না, সমস্যা নেই।
না না ওটা না
প্রস্রাবের কারণে তো ঘুম ভেঙে যায় না।
না না
মনে করেন ইয়া পানি খাইছেন, পানি খাওয়ার পর আপনি শুইছেন, আহ শেষ রাতে ঘুম ভেঙে যাচ্ছে।
না না,
প্রস্রাব যখন হইতেছে ধরে রাখতে পারতেছে না, ফোঁটা ফোঁটা পড়তেছে,
হ্যাঁ হ্যাঁ, এমনি তো ফোটা পড়ে না, কিন্তু ওই তাড়াতাড়ি যাওয়া লাগে।
তাড়াতাড়ি যেতে হয়, আর্জেন্সি আছে।
হ্যাঁ, আর্জেন্ট
তাহলে এটা একটা ইয়া করতে হবে, আলট্রাসোনোগ্রাম করতে হবে। যদি পারেন পরবর্তীতে করে নিন, হ্যাঁ, প্রস্রাবের জন্য ultrasonogram of K O B with M C C P V R. এখন দরকার নেই, পরে আমরা জিজ্ঞেস করলেই হবে।
পরে। আচ্ছা
আমি তো আছি, আমার তো দেখেন না, দেখা হয় না আমার সাথে?
ঠিক আছে। হ্যাঁ, দেখা তো হয়। সেলুন দেখা কোথায় বসেন?
না, আমি সেলুন তো বসি না তো, আমার চেনেন নাই? আমার বাড়ি কই?
এই যে মাস্টার বাড়ি না?
এই যে মাস্টার বাড়ি তো আমার। হ্যাঁ হ্যাঁ,
ও, এখনকার ফেস মনে এলো।
এখন ফেস বললেন বাবুরে চেনেন? বাবু, বাবুর ছোট ভাই,
চিনি চিনি এখন
ঠিক আছে।
না হলে দেন।
না, এখানে যার প্রয়োজন তাকে দেওয়া হবে। এটা অপারেশন না করলে হবে না, ডাক্তার লাল দেবে।
এমনি পিসাবে জ্বালা পোড়া নাই, কিন্তু ওই ঘন ঘন পিসাব হয়।
না, আমার না, পুরোটা দিচ্ছেন না
কইলে
এই ঠিক আছে, এই ওষুধগুলো বাইরে থেকে কেনা লাগবে, ঠিক আছে?
আচ্ছা, অপারেশন তো করা লাগবে। কোন জায়গায় অপারেশন করলে ভালো হবে?
সব জায়গায় অপারেশন pabna থেকে করতে পারবেন, অথবা এখানে সুবিধা না না, একটা চোখের জন্য
ঠিক আছে, এই দুটাই মেইনলি আপনার গ্যাস্ট্রাইটিস কমাবে, গ্যাসের যে সমস্যা এই দুটো ওষুধ কমাবে।
হুম,
আর এটা যে আপনার বার্নিং সেন্সেশন, হাত পা জ্বালাপোড়া করে না, দিনে দুইবার এক মাস, এক মাসে বেশি খাওয়ার দরকার নাই, ঠিক, এক মাস খেলে ঠিক হয়ে যাবে।
এক মাস খালি ঠিক হবে।
ঠিক আছে, তারপরে আর ইয়ে নাই। আপনার নাম?
আলম।
স্কুল, স্কুল পাড়ার দিকে বাড়ি না?
হ্যাঁ, ওই স্কুলই আমাদের বাড়ি।
হ্যাঁ, আমার এখন মনে পড়তেছে। বয়স?
চল্লিশ পঁয়তাল্লিশ হইবে।
আমার বয়স তো তিরিশ হয়ে গেছে।
আমার
হ্যাঁ, আমরা যখন ছোট ছোট, আপনারা তখন বড়।
আমার বয়স পঁয়তাল্লিশ হওয়া যায়।
পঁয়তাল্লিশ হয়েছে, তাহলে চল্লিশ কেন বললেন? চল্লিশ বললে তো আমাদের নিজের বৃদ্ধ মনে হয়, বয়স হয়ে গেছে। ঠিক আছে, হ্যাঁ,
ঠিক আছে।
ওই এই ওষুধ ছাড়া আর দরকার নাই।